আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম দাম্মামের একটি সুন্দর জায়গা যেটাকে বলা হয় রয়্যাল কমিশন, এবং রয়্যাল কমিশনের পাশে সুন্দর সমুদ্র সি বিচ রয়েছে।
হ্যালো স্যার।
সব সময় তো আসলে সৌদি আরবের কাজের ভিসা, সৌদি আরবের লোকজন কেমন আছে, বাঙালিরা কেমন আছে, ইন্ডিয়ানরা কেমন আছে, এই বিষয়ে ভিডিও বানাই থাকি। তো আজকে চিন্তা করলাম যে বছরের প্রথম দিন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও বানাই। সেই জন্য আজকে আমরা ঘুরতে আসছি বন্ধুরা মিলে। আমরা আসছি রয়্যাল কমিশনের পাশে যে সি বিচটা আছে, দেখেন খুব সুন্দর সি বিচ এখানে। এটা এখানে আসলে আপনার আসলে মন পরিবর্তন হয়ে যাবে। সবসময় কাজের বিষয় লোকের জন্য ভিডিও বানাই, কিন্তু আজকে ভিডিও বানাচ্ছি যারা কেউ যদি মানে ট্যুরিস্ট স্পট হিসেবে অনেকে ঘুরতে আসতে চায়, বিভিন্ন দেশ যারা ভ্রমণ করে তাদের জন্য মূলত আজকের ভিডিওটা বানাচ্ছি নতুন বছর নতুন বছরের শুরুতে প্রথম দিনে, ঠিক আছে। আপনারা দেখবেন যে এদিকে যে সি বিচের অনেক অংশ আছে যেখানে আপনি গোসল করতে পারবেন না, বাট এই সাইডটাতে আপনি চাইলে গোসলও করতে পারবেন এবং পার্কিং এর সুন্দর পরিবেশ রয়েছে। আশেপাশে যে পরিবেশগুলো খুবই সুন্দর এবং দর্শনীয়, ঠিক আছে। এছাড়া আপনার এটা এটা আপনি যদি দিনে আসেন আরো ভালো দেখতে পারবেন, রাত্রে আসলে তার সৌন্দর্য কিছুটা ব্যতিক্রম। এখানে মানুষ আসে, দেখেন অনেকে পিকনিক করে, সাইডে এখানে অনেকে পিকনিক করতেছে, অনেকে ঘুরতেছে, ছবি তুলতেছে। আর সব মিলে আসলে আমাদের দেশের সমুদ্রের পাড়গুলো যেভাবে বড় বড় ঢেউ থাকে, আর গালফের ভিতরে যে দেশগুলো আছে এই দেশগুলোর সমুদ্রের সাইডে আসলে ওই ধরনের কোনো বড় ঢেউ দেখা যায় না। তো সেক্ষেত্রে সমুদ্র খুবই শান্ত এবং খুবই নিরিবিলি, এবং এই পরিবেশটা আসলে ভাষায় বর্ণনা করা যায় না যে এত সুন্দর একটা পরিবেশে আমরা আছি, ঠিক আছে। তো আমরা একটু সামনের দিকে আগাবো, দেখবো যে আশেপাশে আসলে পরিবেশ কেমন, মানুষ কিভাবে এখানে আসে, ঘুরতে আসে, চলাফেরা করে বা কিভাবে এনজয় করে, ঠিক আছে। দেখবেন যে এখানে মানুষ যে যার মতো করে ব্যস্ত, সবাই ঘুরতেছে, যে যার মতো করে ঘুরতেছে। আবার যার মনে হচ্ছে যে কিছুটা সময় সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে একটু নিজেকে প্রকৃতির সাথে মিলিয়ে নেই, এই ধরনের যারা একটু কিছুটা মানে ভ্রমণ পিয়াসী লোকজন, তারা এই শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করে যে একটু সমুদ্রের পাশে দাঁড়িয়ে নিজেকে একটু সমুদ্রের দিকে তাকিয়ে মনটাকে একটু ভালো করে নেওয়ার জন্য। দেখেন দর্শক, সমুদ্রের বাতা সমুদ্রের বর্তমান যে পরিস্থিতি, ঢেউ নেই, সবসময় এখানটাতে এরকমই হয়। এছাড়া আশেপাশে যা এদিকে যদি আপনি দেখেন সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। বহির্বিশ্বে শুধুমাত্র বাংলাদেশে যে সি সাইডগুলো আছে সেটা আসলে আপনারা সবাই জানেন সেটার পরিস্থিতি কেমন, কিন্তু বহির্বিশ্বের যে কোনো সি সাইডে আসলে আপনার আসলে মনটা ভালো হয়ে যাবে। তার একটাই কারণ যে এদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এদের যে সিস্টেমেটিক্যালি যেভাবে এটা ডিজাইন করা হয়, এটা দেখতে আসলে খুবই নান্দনিক এবং দেখার মতো দৃশ্য। মানুষের মনে হয় যে বারবার এখানে আসি আসলে। তো হয়তো কাজের ব্যস্ততায় মানুষের সেই সুযোগটা হয়ে ওঠে না, কিন্তু আমি রিকোয়েস্ট করব যে যারা আপনারা বাইরে ভ্রমণ করতে যান, বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসায় যেয়ে থাকেন, তাদের জন্য সৌদি আরবের এই জায়গাটা শুধু যে বাইরে ভ্রমণ করতে চান তা না, আপনারা যারা সৌদির ভিতরে থাকেন বা গালফের ভিতরে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, কিন্তু আপনাদের মনের ভিতরে সবসময় একটা ভ্রমণ পিয়াসী চিন্তা ভাবনা থাকে যে আপনারা ঘুরতে যাবেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা সৌদি আরবের এই জায়গাটা অন্তত ভ্রমণ করেন। এখানে দেখেন যে গাড়ি নিয়ে মানুষ আসছে, এখানে বসছে, ঠিক আছে, তারা পিকনিক করতেছে, ফ্যামিলি নিয়ে আসে, ঠিক আছে। এছাড়াও দেখেন যে কেউ যদি চায় ব্যক্তিগত গাড়িতে আসতে পারে বা পরিবহন আছে, যোগাযোগ ব্যবস্থা এখানে অনেক সুন্দর। আপনি চাইলে এখানে যে কোনো মুহূর্তে আসতে পারবেন এবং আপনার ইচ্ছা মতো আপনি এখানে চান পিকনিক করেন বা যে কোনো কিছু করেন বন্ধুদের নিয়ে, ফ্যামিলিদের নিয়ে, মানে এক কথায় একটা অসাধারণ দৃশ্য যা আসলে ভাষায় বর্ণনা করার মতো না। আসলেই আসলে মন ভালো হয়ে যায়। সবচেয়ে বড় কথা হলো সমুদ্র সৌন্দর্য হচ্ছে একরকম এবং মানুষ দূর দূরান্ত থেকে সমুদ্রের পাশে ছুটে যায় সমুদ্রের সৌন্দর্য দেখার জন্য। আর এই জায়গাটায় আসলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে কি, সমুদ্রের পাশাপাশি আপনি ন্যাচারাল মানে প্রাকৃতিক সহ আপনি কৃত্রিমভাবে তৈরি যে সৌন্দর্য এখানে সৌদি সরকার করে রেখেছে, ঠিক আছে, সুন্দরভাবে ডিজাইন করে দেখেন গাছপালা বা বসার কোনো জায়গা বা সবকিছু সবকিছু মিলে আর কি একটি অসাধারণ দর্শক। তো আজকে বিদায় নেবো এখান থেকে। আসলে ইচ্ছা ছিল যে যদি আমার কাছে ড্রোন থাকতো তাহলে আমি আশেপাশের অনেকটা ভিউ আমি আপনাদের কাছে সুন্দর করে আমি দেখাতে পারতাম এবং সৌন্দর্যটা হয়তো আরো সুন্দর করে ফুটে উঠতো। কিন্তু বাই রেস্ট্রিকশন সৌদি গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আমি চাইলে যে কোনো জায়গায় ড্রোন ভিডিও করতে পারবো না, যে কারণে আমি ভিডিওটা আসলে সংক্ষেপে একটি জায়গায় দাঁড়িয়ে করেছি। তো শুভ নববর্ষ সবাইকে, ভালো থাকবেন এবং সুযোগ পেলে দাম্মামের এই রয়্যাল কমিশনের বাসায় সি সাইডে এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।